শুটিং চলছে বিলবিলাতে।
তুই জীবনে মানুষ হতে পারবি
আজকে আসলাম নতুন কাজে, যে আরিফ আছে,
তুই জীবনে কোনো মানুষ হতে পারবি না। আমি বুঝতে পারছি তুই আমার কাছ থেকে লুকায় ওই নেকলেস মনে হয় কারো কাছে বেঁচে
আরিফরে পেলাম আবার নতুন করে।
যাক,
দিছিস।
ও খুবই ভালো মেকআপ করে।
আমারও ভালো লাগে আপুর সাথে আমার কাজ করতে। আপনারা দোয়া করবেন যেন আপুর সাথে আমার বেশি বেশি কাজ পড়ে।
Thank you Arif, তোমারও আমার খুব ভালো লাগে, খুবই সুন্দর কাজ করো তুমি, খুবই ভালো।
Thank you, thank you so much.
আজকে প্রথমে ইউনিটে কাজ করতে আসলাম,
Ajmeri
জিনভূতে নিয়ে গেছে না আহত
আজমেরি
company.
হয়েছে, রুগী উঠে চলে গেছে।
কোম্পানি। দেখি কেমন লাগে, নিশ্চয়ই ভালো লাগবে। সবাই মিলে কাজ করতেছে এখানে, দেখি আল্লাহ ভরসা।
আপা ঘরে।
নাহলে ঘরের তাড়াবি কাম্মা।
এই ফাজলামি করতেছো? হ্যাঁ ফাজলামি করতেছো তুমি আমার সাথে? আমি নেকলেস কেন বিক্রি করতে যাবো? আর আমার নেকলেস যদি বিক্রি করারই হতো তাহলে কি আমি বাড়িতে নিয়ে যেতাম? বাড়িতে আনার আগে তো পথের মতো আমি বিক্রি করতে পারতাম। আব্বা ফাজলামি করো না, তুমি নেকলেসটা নিছো, তুমি নেকলেসটা করে রাখছো, কও আমি বাজার নিয়ে আমি ব্যস্ত আছি, যাও।
এই হারামজাদা, আমি তোর সাথে ফাইজলামি করতেছি, আমি তোর সাথে ফাইজলামি করতেছি। শোন, সাপ সাপ কয়া দিছি কনে নেকলেস দেয়া দে।
নেকলেস আমার কাছে।
যাবো
সত্যি কথা কই দিলাম, বুঝতে পারছো তো? আমারটাও আছে একটা।
রোল রোলিং।
সূর্য এখানে কাজ করতেছে,
এই হারামজাদা, তুই আমারে কি বলছিলি?
আমাদের হিরো সূর্য।
এই হুম রোল। এই হারামজাদা, আমি তোর সাথে ফাইজলামি করতেছি। হ্যাঁ, কনে নেকলেস ধর ভালো। রোল। এই হারামজাদা, আমি তোর বাপের তোর সাথে ফাইজলামি করতেছি। হ্যাঁ, তুই কনে রাখছিস তাড়াতাড়ি বাই কর, বাই কর কইতাছি।
আমি রাখি নাই, তুমি রাখছো। হ্যাঁ তুমি নেকলেস চুরি করে বিক্রি করছো আর এখন বাড়িতে এসে সাধু সাজতেছো, কি ভাবছো তুমি এরকম গলাবাজি করবার আর আমি তোমার কথা বিশ্বাস করে নিবো না? শোনো, ভালোই ভালোই কইতেছি, নেকলেসটা বের করে দাও।
ওরে আল্লাহ, চুরি করে করছে আমি গেছি নাই। এই নেকলেস
আমি তোমার ছেলে, বুঝছো?
হ্যাঁ
নেকলেসটা আমি নিয়েছি তোমার চিকিৎসা করার জন্য।
তাই সূর্য হচ্ছে আমার ছেলের অভিনয় করছে এখানে।
হুম।
ও একটা আধ্যাত্মিক ধরনের ক্যারেক্টার করতেছে, খুবই সুন্দর।
ফাজলামো কথাবার্তা কইতেছো। শোনো, আমার মিথ্যা দোষ দেওয়া বন্ধ করো।
আধ্যাত্মিক না, আমি মাদ্রাসার ছাত্র, হুজুর,
তুমি যে নেকলেসটা চুরি করে
হ্যাঁ, মাদ্রাসার একটা,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, খুব ধার্মিক।
খুব ভালো করে বুঝতেছি।
হ্যাঁ যাক, কেমন মানে লাগতেছে ক্যারেক্টার করতেছে যে?
এখন বাড়িতে এসে সাধু সাজতেছো, কোনো সাধু সাজার কোনো দরকার নাই। আমি তোমার খুব ভালো করে চিনি।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
তোমার কি মনে আছে এর আগে একবার যখন আমি দুই হাজার টাকা করে পাইছিলাম,
সত্যি কথা, মানে একটা সত্যিকার মানুষ, ভালো মানুষের একটা ক্যারেক্টার করাটা আত্মতৃপ্তি পাওয়া যায়।
হুম, রাইট। যাক, তোমার জন্য শুভকামনা, ভালোবাসা রইল সূর্য।
তোমার কি মনে আছে এর আগে একবার তোমার আমি দুই হাজার টাকা কুড়াই পাই
অনেক অনেক ধন্যবাদ। আশীর্বাদ করবেন, দোয়া করবেন আমার জন্য, যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি, ভালো কিছু করতে পারি।
সেই টাকাটা চুরি করে নিয়ে খরচ করছিলা।
ইনশাল্লাহ, অনেক অনেক ভালোবাসা।
আমি তোমারে বলাতে তুমি একটা বড় রাখছিলাম না, সরি সরি, আমি কুড়াই না। আচ্ছা আচ্ছা,
কোনো সাউন্ড হলে সবাইকে এখান থেকে চলে যেতে হবে।
এর আগে একবার কি হয়েছিল মনে আছে?
সাউন্ড অফ।
আমি দুই হাজার টাকা পথে কুড়ায় পাইছিলাম, সেইটা আমি আমার পকেটে রাখছিলাম। তুমি আমার পকেট থেকে সেই টাকা চুরি করে নিয়ে গেছিলা। আবার বড় বড় কথা কইতেছো, হ্যাঁ? চোরের মার বড় গলা।
এই, তোর কপালে কষ্ট আছে কয়ে দিচ্ছি। তুই তোর বাপরে সন্দেহ করিস, চোর বানাচ্ছিস। হ্যাঁ, তুই তোর পকেটে টাকা রাখছিলি, সেই টাকা দিয়ে আমি বাজার সদাই করছি। আর এই নেকলেস কনে গেছে সেটা আমি কেমন কব? এই জিনবুতে আসে নিয়ে গেছে না তো হয়ে গেছে না হাঁটি হাঁটি চলে গেছে। নেকলেস কনে রাখছিস তাড়াতাড়ি বাইর কর। ওই নেকলেস বেচে আমি এখানে ঘর দেবো।
এখন মন চাইতেছে কি জানো, তুমি যদি বাপ না হইতা না তাহলে তোমার অবস্থা আমি খুব খারাপ করে ফেলতাম। আমি এখন বাড়ি থেকে যাইতাছি, বাড়িতে আসার পর আমি যেন নেকলেসের জায়গা মতো দেখি, যেইখানে রাখছিলাম সেখানে যেন দেখি।
আপনাদেরকে দেখালাম একটু দৃশ্য। অবশ্যই নাটকটা যখন রিলিজ হবে অবশ্যই আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।